বুবলীকে ভিন্ন লুকে ভিন্ন স্টাইলের লুক নিয়ে একই মন্তব্য শাকিবের। হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, বর্তমান সময় আলোচনার ট্রেন্ডিং এ রয়েছেন শবনম ইয়াসিন Bubly. বর্তমানে একের পর এক ইস্যু নিয়ে আলোচনার কেন্দ্রে বেঁধে থাকেন তিনি, কখনো ব্যক্তি জীবন নিয়ে, কখনো বা কেরিয়ার জীবন নিয়ে।
কখনো
তবে বর্তমান সময় শবনম বুবলীকে একটু বেশি অ্যাক্টিভ থাকতে দেখা যায় বিভিন্ন ফটোশুট, পাশাপাশি বিভিন্ন প্রোগ্রাম ও অনুষ্ঠানে, যেখানে শবনম বুবলীকে ভিন্ন লুকে ভিন্ন স্টাইলে সবসময়ই দেখা যায়। তার পরিপ্রেক্ষিতে এরই মধ্যে সামাজিক যোগাযোগের মাধ্যমে আবারও বেশ কয়েকটি স্থির ফটো ঘুরপাক খাচ্ছে সামাজিক যোগাযোগের মাধ্যমে শবনম, যেখানে শবনম ইয়াসিন বুবলীকে ভিন্ন লুকে ভিন্ন স্টাইলে ক্যামেরার সামনে হাজির হতে দেখা গেছে। কি মায়াবী হাসি মুগ্ধ করার মতো পোশাকটা ছিল একদম ভিন্ন স্টাইলে, যা মুগ্ধ হয়েছেন হাজারো দর্শক ও ভক্ত।
তোরা
পাশাপাশি এবার বুবলীকে ভিন্ন লুকে ভিন্ন স্টাইলের লুক নিয়ে মন্তব্য করতে দেখা গেছে Shakib khan কে। Shakib khan এর এক ঘনিষ্ঠ সূত্র থেকে জানা গেছে শাকিবের ভাষ্য, শবনম Bubly ভিন্ন লুকে ভিন্ন স্টাইলে দেখে আমি মুগ্ধ হয়ে গেছি। দিন যাচ্ছে শবনম Bubly নিজেকে আরো অনেক কিউট করছে, সত্যি দুর্দান্ত লুক তার, কি মায়াবী হাসি, যতই দেখি ততই তার প্রেমে পড়ে যায়।
সে।
এমনই সব একাধিক মন্তব্য শোনা যায় Shakib khan এর মুখে। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার জন্য।